আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো অকৃতজ্ঞ রাজনীতিবিদ। কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি অকৃতজ্ঞ রাজনীতিবিদ? অর্থাৎ আমাদের দেশে যে রাজনীতিবিদরা আছে এর অধিকাংশই অকৃতজ্ঞ। কিসের কাছে অকৃতজ্ঞ? এই গত 16-17 বছর শেখ হাসিনার দোর্দণ্ড প্রতাপ বা প্রভাব যেটাই বলেন, অবৈধ ওই ভোট জাল, আগের রাত্রে ভরা ডামি নির্বাচন, আর কেউ ইলেকশনে না আসতে দেওয়া, এই অনুগত যে কটা গৃহপালিত পশুর মতো কয়েক দল আছে দুই একটা, সেগুলোর সাথে রেখে আর সব মামলা মোকদ্দমা জড়াইছে, অবৈধ মামলা দিছে, এলাকা ছাড়া করছে, দেশ ছাড়া করছে, আয়না ঘরে ঢুকাইছে, জেলখানায় ঢুকাইছে, হাজতে ঢুকাইছে, রিমান্ডে নিছে, অবর্ণনীয় কষ্ট দিছে, কারো কারো মাইরা ফেলাইছে, বেশিরভাগ বাচ্চা আছে এখনো। তাইলে এই 16-17 বছরের এই দোর্দণ্ড প্রতাপের পর ওই যে বড় বড় যে রাজনৈতিক দল বা ছোট যেটাই বলেন, কিছুই করতে পারে নাই শেখ হাসিনার। কিন্তু এই জুলাই আগস্টে ওই ছাত্ররা, জেএনজিদের প্রতিনিধি বর্তমানে এনসিপি যে করছে, নাহিদেরা, এরাই জীবনের ঝুঁকি নিয়ে তারপর মাঠে নামে এবং তাদের আহ্বানে সকল স্তরের মানুষই নামে। তাইলে তাদের কৃতজ্ঞতা দেখানো উচিত। এখন তারা ইলেকশনে দাঁড়াইছে একটা দল করে, এখন অনেকেই কয় এরা কি বুঝে, এরা একেবারে না বুঝ, এরা কিছুই পারবে না। এই যে তাচ্ছিল্য, বড় বড় দলগুলি 16-17 বছরে যা পারে না, এরা পারছে, পাইরা দেখাইছে। তারপরে ওই দেখানোর পরও জুলাই আগস্টের পরও দেশ কয়েকবার কয়টা বিপর্যয়ের মধ্যে গেছে, তারপরে সেখানেও তাদের কারণেই এই ধারাটা ঠিক আছে, শেখ হাসিনার পুনর্বাসন সম্ভব হয় নাই অবৈধভাবে, তাদের কারণেই। কাজেই তাদের প্রতি কৃতজ্ঞতা তো দেখাইবেন দূরের কথা, আর অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ ভালো নয়। কাজেই তারা ভোটে দাঁড়াইছে, তাদের প্রতি সহনশীল ভালো আচরণ করেন, ভালো কথাবার্তা বলেন, তাদের ভোট দেন এবং কৃতজ্ঞতা দেখান। তাদের অহেতুক এই নষ্ট কথা তাদের বললেন না। ভালো থাকুন বন্ধুগণ।